আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের বাড়ির এরকম একটা সিচুয়েশান। তো কাজ তো অনেকদিন আগে শুরু হয়েছে, টুকটুক করে হচ্ছিল, কিন্তু ফাইনালি আজকে শালবল্লিগুলো বসানো হচ্ছে। আর এখন দেখো কাজ শুরু হয়ে গেছে। আর মিস্ত্রিরা বলেছে বাড়িটা খালি করে দেওয়ার জন্য। তো বাড়ির সবাইকে, মাম্মামকে, সবাই ফ্ল্যাটে রয়েছে, আমরা দুজন, আমি আর অমিত শুধু এই বাড়িতে রয়েছি। অমিত গেছে হচ্ছে এই সমস্ত জিনিসপত্র আনতে গেছে, আর আমি দেখছি এখানে যেহেতু মিস্ত্রিরা রয়েছে ওই জন্য আমাকে এই বাড়িতে থাকতে হয়েছে। অমিত আসলে আমি আবার বেরিয়ে যাব। ও সমস্ত ঘেরা দেওয়ার জিনিসপত্র ওকে আনতে বলেছে, সেগুলো আনতে গেছে। তার কারণ কাউকে না কাউকে এখানে থাকতেই হবে, এই মিস্ত্রিরা কাজ করছে, দেখতে হবে। অমিত আসলে আবার আমি বেরিয়ে যাব, তার কারণ একজনকে একজনকে থাকতে হচ্ছে। ও বাইরের কাজগুলো এখন মেটাচ্ছে, যেহেতু সমস্ত ঘেরা টেরা দিতে বলেছে, সেই সমস্ত টিন, তারপরে কি বলো ওটা গ্যাস বেস্টার, এগুলো এখন আনতে গেছে অমিত।
ওরে মুখের বাতি, ওরে তাল গাছের ওই, ওরে পানিরে কানি, ওরে নহিরে বইয়ে আমি পরে পানি, ওরে পরে দোয়ানা।